ইটারে রুমান নি রে?
ওই।
আতো ইটা কিতা মিষ্টি নি?
ওই।
ইটা কই পাইলে?
ইটা তো তুমি জানোস না নি, ইটা আমার হউর বাড়ি থাকি দিছে।
ইটা কিতা?
ইটা তো পয়লা রমজান একবার দেন, 15 রমজান একবার দেন, আবার ঈদর লগে আবার দেন, জুড়া কাপড়াও লগে দেন।
হ্যাঁ? তুই ইটা হাছা কইরে নি আমার লগে ঢং করতে?
তুমি কিতা আমার হালা লাগো নি মিয়া, আমি তোমার লগে ঢং করতাম?
না, মাতাইয়া একটু শিওর অইলাম। হায় রে, তোরও তো হউর বাড়ি আর আমারও হউর বাড়ি।
কেনে, তোর হউর বাড়ি থাকি দেইন না নি?
তোরে আর কইয়া আমার কি লাভ অইবো কছাইন? আসরর বাদ থাকি অউলা দাড়িত বই থাকি ফত বায় চাইয়া। ইফতারি খানাইন লইয়া নি আইরা, ইফতারি খানাইন নি লইয়া আইরা। আইজ ওটা রমজান গেল, তারার কুনু খবরও নাই। দামান যেন বেটা আছে, ওই যেন আমার হউর। আইন ইতা খবরও করইন না। তুই তো দেখিয়া তে বেটা, তুই দুধর ফুটকিত বুট দিলাইছত। তোর আতো ই জিনিস খানাইন দেখি আমার বুক ধরাইতাম পারিয়ার না। এরে, ও রুমান, তোর কিতা হালি নুলি না চিনি?
কেনে, হালি এগু আছে, তুমি কিতা করতায়?
না, তোর মিষ্টি দেখিয়া বুক ধরাই যার না। তোর হালিও দিলে না আমার গেছে বিয়া। অইলে আর মনো কর আমারও তালাক দিলাইলাম।
আস্তাগফিরুল্লাহ। তুমি ইফতারি খাইতা করি রে ভাই, বউ তালাক দি দিতায় নি। তোমারে তো মানুষ কইতে আমার ঘৃণা লাগে।
এই, আমারে কিতা গরু লাগে নি? ও দেখ আমি মানুষ। দেখছত নি? বালা করি দেখ, ও দেখ। আর যাগি। আমার সামনে থাকি যাগি। আমার জ্বালাইব না, আগুন খান ধরাইস না, যাগি। যাগি। বাপ রে বাপ, হালি এগু বিয়া দিতা না তো অত মাত হুনার নেমা লাভ আছে নি? দিতা না, না কইলেও সুজা করিয়া। তাইলে আমারে হুনাইরা গরু, ছাগল, আমারে কতটা হুনাইলো। আর তুমি রেডি থাকি যাও, আইজ তোমার একদিন বা আমার কয়েকদিন অই যিতাই। তোমার গাটগুল বান্ধিয়া রেডি অই যাও, বাপর বাড়ি যিতাই গিয়া, আইজ আমি যাই বাড়ি।
ইয়া আল্লাহ, আল্লাহ, অত নিচে লামলো নি? ইফতারির থাকি কয় বউ তালাক দি দিত, আবার নোয়া বিয়া খান করতো। আল্লাহ, ই কি অবস্থা লাগলো দেশো ইফতারি লইয়া।
দেখলায় নি, এক কোনা ছুটা, তার হউর বাড়ি থাকিয়া মিষ্টি। আইজ কিতান তাইন আমার ঘরো রই দিতা, নাই দিতা গিয়া তান গোটা তাইন। দেখলায় নি, কি জাত মিষ্টির কার্টুন, কত উঁচা, দেখিয়া বুক ধরাই যার না। আমারও তো কপাল আর আবুরও তো কপাল, আমারও তো কপাল। দেখলায় নি, এক কোনা ছুটার, কতখান লম্বা মিষ্টির কার্টুন, আর আমারও তো কপাল। এই বারইয়া কই, আইজ বারইয়া আয়, আইজ তোর একদিন না, আমার 5-6 দিন। আইজ দিবান দিতা কি তোমার বাপর কুয়াড়ো। আইও, বারইয়া আইও। আইজ বারইয়া, বারইয়া, আইজ তোমার বিপদ আছে। আইও, বারইয়া আইও। এই, আমি কিতা সাথে ছিলেই আনি। আইজ কয় রমজান গেছে, ইতার কুনু খবর নাই।
কেনে, তুমি রোজা রাখছো না নি? তোমার কিতা হিসাব নাই?
এ? কয় কিতা? আমি কিতা রোজা রাখি না নি?
রোজা রাখো তো আমার মতো।
আমি জটফট করিয়া যে তুই চেংরা বুঝাইতাম চাইরাম, ইখান তুই বুঝস না নি। আর আমার মান ইজ্জত রন নি। ওকেও খুঁটা দে, হকেও খুঁটা দে। আমার কত বড় বড় মানুষর লগে সয় সম্পর্ক, ইতার সামনে আমি মুখ দেখাইতাম পারিয়ার না।
অত যখন ইজ্জতি, তে তোমার পকেট থাকি 2-3 কেজি মিষ্টি আনিয়া খাওয়াইলাও না।
এই, এই, বেরে, তোর লতুব খান আটাই রাখ। আমার পকেট থাকি খাওয়াইতাম মানে, তোর বাপে পাঠাইতো। আর ইতায় আমার হউর বাড়ির ওটা খাইতে চাইরা। তোর ভাই আর আমার হালা না বেলা, রোজার আগে আমার বাড়ি আর তার বাড়ি খালি বর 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 করতো। এবলা আর তার কুনু খবর নাই। যেমন রাস্তা ইখান তার মাপা আছিল, এখন রাস্তার মাপও ভুলি গেছে। তার অনো গিয়া গোডাউন খালি করতো, আর আমার অনো আইয়া ভরা দিত। এখন রোজা আইছে নি, এ রাস্তার ম্যাপ অখান উড়াই দিছে। এখন তার আর বুঝা যায় রাডারে কাম করের না।
আরে, তুমি আমার ভাইরে খুঁটা দেও না, আমার ভাই আইয়া কিতাও খাইলা তোমার।
এই, তুই তো এখন বন্ধ কর। কিছু পেতে হলে কিছু দিতে হয়। আর আমার ইখান কিতা সরকারি গোডাউন নি? অনো আইয়া গোডাউন ভরার জাগা নি?
এই হুনো, মাথা ঠান্ডা করো। ঘরো, ঘরো আইলে সবটা পাইমু।
ঘরো গিয়া পাইতাম কিতা? এখন পাইলিতাম।
তুই দিও না, ঘরো, ঘরো আইলে সবটা পাইমু।
ঘরো পাইতাম কিতা? আইজ অনো পাইলিতাম। আর তুই গেলে গিয়া রিং মারিয়া। এই, ইন থাকি রিং মারি আইলে, কেন বা বার অই যায়? আইজ ইখানর সমাধান অই যিত।
তো দুয়াই দাও ওখানে, কিতা অইছে তোমার?
আইজ অনো বও, আইজ ইখানর সমাধান অই যিত।
তার কাছে টেকা নাই, তোমারে কইছইন তো, পরে দিবা।
তে আর ফুড়িগু বিয়া দেওয়ার দরকার কিতা? মশা বান্ধিয়া সাঙ্গত অই দিলে না কেনে? এখন ইফতার দিতে পারতা না।
তোমারে মানুষ কইতেও আমার শরম লাগে।
অইলো কিতা দেখলায় নি? আমারে কিতা গরু লাগের নি? এই, ও দেখ, আমি মানুষ, দেখছত নি? ও দেখ, আমার আঙ্গুল দেখা যার, ও দেখ রে নি, আতে লড়ের, ও দেখ, ও দেখ, ফাল্লাইয়ার আমি, বুঝছস নি? ও দেখ।
ঘরর ভিতরে অত ধুয়াই কিতা? বুঝলাম না, আফারেও দেখি না কিতা। ও আফা, ও আফা।
ও মাই হালা নি, তুমি আইছো নি? তুমি আমার বাড়ি ইখান চিনলায় কিলা? আর তোমার রাডারে আমার বাড়ির সিগন্যাল ইখান পাইলো কিলা? রমজান এখান আইছে, ইখান মাথাত নাই। আর তুমি তো আও অইন্য তো গাঞ্জার লাগি। আইও, চাইরটা গাঞ্জি লিবে, আইও। আইও, ভাই।
লগে ইলাখান মাতইন কেনে?
তোমার লগে কিলা ব্যবহার করতাম? তে আইও, আমার উরো আইও। মানে উরো লইলাই আমি।
হ্যাঁ, হ্যাঁ। তুমি আমার ভাইর লগে ইলাখান ব্যবহার করো কেনে?
তে তোমরার লগে কিলা ব্যবহার করতাম? তে আইও, দৌগো আমার কান্দো উঠি যাও। আও, ওলাও তো কারো রস চুষি খাই দিয়া দৌড়ায়। আর হুন রে হালা, হয়তো আমার বাড়ি আইজ ইফতারি আইতো, আর না তোর বইনরে দিতে গেল ইয়া।
দুলাভাই, আফারে লইয়া আইতাম কি মানে?
তুই ইফতারিও আনতে নায়, বইনরে লগে করি লইয়া যাইতে নায়, তে তুই করতে কিতা? উবা।
দুলাভাই, তুকাও কিতা বা?
না উবা, তোরে আমি তুকাইয়ার উবা। এই, বারো, আমার ওখান থাকি বারো, বারে আটাই। আইজ তোর গর্দনার ওলা আছে কিতা মাই? এই, তুই কুন্তা মাতিস না। আইজ ইফতারি আইতে অনো। বারো, আমার বাড়ি থাকি বারো। আর মাগরিবর আগে যদি আমার বাড়ি যদি ইফতারি না আয়, তে কাইল সকালে তোর বাড়ি তোর বইন যাইবে। ঠিক আছে, বল যা। আমার বাড়ি থাকি আগে বারো। আর তুমিও গাইট বুকসি আটাইলাও। আর ইফতারি ওই দিন মাগরিবর আগে না আয়, তে তুমিও তোমার বাপর বাড়ি কাইল থাকি যাও। আলুর বস্তা আবার জাগা।
মাই বেটিয়ে দেখি আর ফোন দিলা, কিতা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, ভালা নি বা?
ওই গো মাই।
পারলে যেছা ভাই দেখি ইফতারের টেকাগুন মিলাইয়া ইফতারটা পাঠাই দে।
ওই, ওই, আমার তো চেষ্টা আছে, আমি দিতাম। দেখি টেকা তুলা ইয়ো আছে, টেকা শর্ট, এগুলা দেখি মিলাইয়া দিমু। আমার মন নাই নি কিতা দেওয়ার লাগিয়া। আমার একমাত্র ফুড়ি তুমি। ওই আমি মিলাইয়া যেছা পাই থাকিয়া দিমু টেকা, হ্যাঁ?
আচ্ছা, তে।
আচ্ছা, আচ্ছা। কিতা রে বাবা, কিতা অইছে? বড় দৌড়িয়া আস দেখি।
ভাইয়ে ফোন দিছলা।
হ্যাঁ।
দিয়া কইরা তাইন গেছইন আফার বাড়ি। এবলা দুলাভাইয়ে তানরে মারিয়া খেদাই দিলাইছইন।
হ্যাঁ।
ইফতারি না দেওয়ায়। এবলা ইফতারি গুন দেয়া লাগবো, যেলা অউক।
না, আমার ফুয়ারে কিতা মারিয়া খেদাইয়া দিলাইছে?
ও, মারিয়া দিলাইছইন খেদাইয়া।
ইফতারির লাগি?
ইফতারির লাগি।
এলা রে বাবা, দেখছাইন, আমি দিতাম কিলা? অউ এক সপ্তাহ অর না, তারে দিলাম টেকা 10,000। অউ কিতা তার কলেজো কিতা ইয়ো করতো মনে হয়, পরীক্ষার লাগি না কিতার লাগি। এবলা আবার আমি ইফতারি দিতাম, আমার গেছে একটা টেকা নাই, আমি কিয়ান থাকি দিতাম?
এবলা ইগুন তো যেলা অউক দেয়া লাগবো, জরুরি তো, তান তো অসুবিধা কররা।
আচ্ছা, তুই যা, আমি দেখি কুনুবায় তাই মিলাইতাম পারিনি। আর আমার ফুড়িরে মারের, আমার তো মিলাইতে, আমার ফুড়িরে মারেনি, মানে আমার তো কলিঞ্জাতে আত দিলাইছে। যা, আমি যেছাবায় থাকি পারি মিলাইয়া আমার ফুড়িরে।
ইফতারি না দিলে তো আফারেও মারবা।
<coughs> আমি দিমু, আমি দিয়া যা দরকার হয় তুই লইয়া যাইবা নাই, ওকে লইয়া যাইব, না যেলা যেতা করি করিমু, আমি দেখি কুনুবায় পাইনি। যাগি তুই নেবলা, আমি টেকা দি মিলাইতে পারিনি। আল্লাহ, হেরান অই গেছি, শরীরও বেশ ভালা নায়, বড় অসুবিধা করে শরীরও।
লা যদি জানতাম ইগু ইলা বেজাত, তে তো ইগুর গেছে আমি বিয়া দিলাম না অনে। আর আমি বেমারি মানুষ অইয়া টেকা তুকাইতাম কিয়ানো এবলা। আমার কলিঞ্জার টুকরা ফুড়িরে হে মারের, আমি বাপ অইয়া সহ্য করতাম কিলা? যাই, এরপরে তো মিলাইন লাগবো, মিলিয়া তো ইফতারি দেওয়া লাগবো, না আমার ফুড়িরে মারিয়া থুইতো নায়। হ্যাঁ।
এই মাসে তো আমি অনেক ঝামেলাত আছি, বুঝরে তো, কারণ আমার হালাহালিও তো নাই।
খবর ফেলিছে আটতে আটতে, টেকা খুঁজাইতে খুঁজাইতে টেকা মিলের না কুনু ভাই।
আচ্ছা। চাচা, আইবা কিয়ানো বা, কিয়ানো যাওয়ার? কিতা মনো করি আইলায়?
না, ভাতিজা। যাইতাম অউ সামনে একবার, না জাগা থুড়া দরকার। আর হেরান অই গেছি, বাক্কা জাগা আটি আইছি। বলে একবার বইয়া জিরাই। ভাতিজা, কিতা খবর, তুমার ব্যবসা চলে নি?
চলে, আল্লাহ মিলে, আলহামদুলিল্লাহ, তুমার দোয়া অনেক ভালা।
ভাতিজা, পাইছি যখন তে কথা এখান কই, আবার কিছু মনো নিও না।
আচ্ছা, কও।
তুমার গেছে থাকে যদি, তে চাচারে 20,000 টেকা দেও না। চাচা অলা সুবিধা করিয়া দিলাইলাম না। আমি বড় এক অসুবিধার মাঝে, কওয়া যার না তুমারে, না কইলাম।
চাচা, বড় শরম দিলাইলা এবার, বুঝছো নি? ও মাত্র আমার বন্ধু একে ফোন দিছে, বুঝছো নি? আচ্ছা। হেও টেকা চার। এখন আমি বর্তমানে এমন একটা অসুবিধার মাঝে আছি, আমার আব্বা ইবা অসুস্থ, হউররে লইয়া মেডিকেল, একটা আমার হালাহালি নাই। আমি মনে করো হকলতায় মিলাইয়া মনে করো আমার অনেক টেকা খরচ অই গেছে, যে টেকাগুলা আছিল সব টেকা আমার শেষ অই গেছে। এখন আমি মনে করো আমারও একটু শর্ট অই গেছে, বুঝছো? হ্যাঁ। থাকলে চাচা তুমারে অবশ্যই দিলাম অনে টেকা, তো শরম দিলাইলে আমারে।
না রে বাবা, শরমর কুন্তা নাই, কইছি ভাইয়া, থাকে না তে আর কিতা করবায়। আচ্ছা, তে থাকুক। স্যার, থাকো তুমি, আমি যাই, আমি অউ টেকার দরকারেউ মানে যাওয়া তার যাওয়া। কইলাম তুমারে পাইছি তে কইলি।
আচ্ছা।
আচ্ছা, তে যাই গিয়ে।
আচ্ছা, তে যাও, শরম দিলাইলে।
না, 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 শরমর কুন্তা নাই।
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কিতা খবর, আছইন নি ভালা?
ভাতিজা, আছি ভালা, আল্লাহ কুনু রকমে।
ইবা কই যাওয়া চাচা?
আমি তো আর ভাতিজা তুমার বাড়ি যাইতাম আছিল।
আমার বাড়ি কিতা চাচা, দরকার নি?
ও, এক দরকারেউ যাইতাম। পাইলাইছি যখন তুমারে তে অনো কইলেই। ভাতিজা, আমার টেকার খুব বেশি দরকার। আমি অলা এক বিপদো, তুমারে আর কইয়া লাভ নাই। ওই যে তুমি যে লাভও দেও না নি, ও তুমার লাভ অউক, যা অউক, যেলাউ অয় আমারে টেকা 20,000 দেও।
চাচা, আপনে মুরব্বি মানুষ, কিচ্ছু কইলাম না চাচা। ওই যে আপনে কইলা আমি লাভও দেই, আমি লাভও দেই নি? মানুষ বিপদো পড়ে বা আমি সহযোগিতা করি, তুমার আপন ভাইরে কইয়া দেখো না কেনে, হে না করবো। আমার কাছে আইলে আমি না করি নি চাচা? এ কারণে তো এ কারণে কইরাম চাচা, আপনে লাভর কথা কইন না জানি চাচা।
আপন ভাইয়ে দেয় না।
লা, ভাতিজা, তে লাভ নাই বালা। তুমার যেলা মিলে, যেলা তালে অয়, আমারে অউ তালেউ টেকাগুইন দেও রে বা। দিলে অলা উপকার অয় আমার।
চাচা, দিতাম তো, এখন দেওয়ার মাঝে একটা রুলস আছে, বুঝছইন নি? অগুন মানিয়া চলা লাগবো, চাচা।
তে কিতা ভাতিজা, আমারে কও চাই।
তে চাচা, আপনার দোকান আছে নি?
না রে বাবা, দোকান তো আমার নাই।
তে বন্ধ জাগা উগা আছে নি?
আছিল তুলা, অগুন বেচিলাইছি অলা, আমার ফুড়ি অগু বিয়া দিতে সময়।
আল্লাহ, গরু আছে নি চাচা?
না, ওইটাও ফুড়ি বিয়া দেওয়ার সময় সারা মানে বেচিলাইছি, বুঝছইন?
তে তো বাড়ি আছে?
বাড়ি আছে।
তে এক কাজ করবা, ও বাড়ির কাগজ ওখান দিবা, বুঝছইন নি?
<coughs> বাড়ির কাগজ দেওয়া লাগবো।
অয়। আর আমরার তুরা আর কি রুলস আছে, বুঝছইন নি চাচা?
কিতা? কইলাও।
অইলো গিয়া বিষয় কইলাই চাচা, আপনারে খুলিয়া কইলাই। <coughs> আমরার প্রতি মাসর 30 তারিখ আপনার 20,000ও কত? 4,000, 4,000 টেকা দিবা, বুঝছইন নি?
আচ্ছা।
আর ওই যে মনো করো যাওয়া আসা ক্যারিং খরচ, অনো টেকা 300 দিবা।
প্রতি মাসো?
ও, প্রতি মাসো।
আচ্ছা।
আর যদি মাসর 30 তারিখ থাকি 31 তারিখ যায়গি, চাচা, আপনার মনো করো আমরা ওই যে সেবা ভাতা, সেবা ভাতা বাড়ি যাইব, বুঝছইন নি?
আর কত করি দেওয়া লাগে রে বাবা?
পরে তো
আমারে কইলো গিয়া কইলো, তোমার সেবা ভাতা, ক্যারিং খরচ, ও কিতা আমি বুঝি না, ওই সবটাই মিলাইয়া আমার, আমি বড় বিপদ, আমার টেকার দরকার, না আমি আইলাম না। এক গায়ে আমারে কইলো যে তোমার সেবা ভাতা কত আর ক্যারিং খরচ কত আর মাসর শেষে সবটা মিলাইয়া আমারে কত হয়?
সবটাই মিলাইয়া ক্যারিং খরচ 300, সেবা ভাতা 4000, হিবা 200।
শরীরও খারাপ।
মোট আর কি 4600 দিবা প্রতি মাসো, 30 তারিখ আর কি, 1 তারিখ অইতো নায়।
আচ্ছা রে বাবা, আমি যেলা পারি দিমু মিলাই, আমার টেকা তেবলা দিলাও টেকা।
চাচা, আসলে আমরার একটা ব্যবসার একটা ধারা আছে না নি চাচা? এখন আপনে চাচা হিসাবে তো একটা করা যায় না, আমি ধারা একটা ছাড়তাম পারতাম না। আপনে কাগজ ওগু লইয়া আইবা, আইয়া ওবায় দিবা কাগজ, আর ওবায় টেকা লইয়া যাইবা, বুঝছইন নি চাচা?
রে বাবা, আমি অসুবিধার মাঝে, আমার টেকার দরকার, আমি আবার বাড়িত যাই কষ্ট করিয়া গিয়া, তোমারে পাইমু কিয়ানো? আমি কাগজ
চাচা, আমি বাড়িত যাইমু কি? বাড়িত আছি। বাড়িত
তে আমি বাড়িত আইয়ার, তুমি টেকার ব্যবস্থা করি রাখো, আমি বাড়িত কাগজ লইয়া
চাচা, খালি কাগজ দিবা আর টেকা পাইবা, বুঝছইন নি চাচা?
আচ্ছা।
আচ্ছা, তে চাচা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তে যাই, যাইও।
আল্লার আল্লাহ, সুদর কথা ইখান আর কর না, আমি কিতা বুঝিয়ার না নি? মনে করছে আমি মুরব্বি মানুষ, বুঝিয়ার না। তার বুলে সেবা ভাতা, ও তার বেরিং খরচ না কেরিং খরচ, কি জাতির খরচ লাগে। কুন বিপদো পড়ছি এই হালার দামানো গুতার কারণে আমার আইজ সুদো হামাইতে অর। না, ওটা জিনিস বালা নি, ওটাত কে হামায়। আর ওগিয়ে যে সুযোগ বুঝিয়া যে আমারে কর অত হত আর এই সেই, বিপদো পড়ছি তো আনা লাগবো। কুন একটা পাপ করছি ফুড়িগুরে বিয়া দিয়া, জানতাম যদি ইলা শেষরা। হায় রে হায়, তে দিলাম নি অনে। হালার হালার বেজাত কিয়ানর ইফতারি খাইতো করি আমার ফুড়িগুরে মারের। ও হালার বেজাত, হি মরতো নায় নি? হ্যাঁ?
যাই হোক, টেকা তো পাইলাম 20,000। বই। আল্লাহ, বেমার কমছে কিছু দেখিয়ার। টেকা 20,000 পাইছি এবলা। ও ফুয়ায় আনছিল, ওগুর দিলেই মু 10,000, আর দাম দরে দিলেই টেকা 10,000। আল্লাহ, খঞ্জিছে তো যা তা করের, ফোন এটা দিলেই।
আব্বায় দেখি আর ফোন দিরা, দেখি চাইন ধরিয়া কিতা কইন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, বাবা, ভালা আছো নি?
জি আব্বা, ভালা।
ইয়ো, অগু নি তুমার বিকাশ নাম্বার?
জি, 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 অগু বিকাশ নম্বর।
না, ইয়ো তে অইছে, আমি টেকা 10,000 পাঠাই দিয়ার, আমি আইতাম পারতাম নায়।
ইতা আর দিরা কেনে? ইতা আর না দিলেও মনে হয় অইলো নে।
না, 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 ইয়ো দিলাই, ও ফুড়িও আছে নানি, আর তুমিও তা ইফতারি আইনিবায়, আর তা আনিয়া খাইলিবায়।
আচ্ছা, দিতা নি, তে আর ইয়ে অইছে, খরচও দেইন যেন, বুঝছইন না নি? ও আর দিলাউক্কা, দিতা যখন তে আর দিলাউক্কা ফট করিয়া। আমি আবার আনা লাগবো গিয়া বাজার থাকি তো তা কিনিয়া।
আচ্ছা, দিমু। আর ইয়ো আমার ফুড়ি গিয়ে কিতা করের, আছে নি বালা?
ও তাইন বালা আছইন, বালা আছইন।
আচ্ছা।
আর ই অইছে, আপনার শরীলর প্রতি খেয়াল নিবা, বুঝছইন নি? খাইবা ঠিক মতো।
ও শরীলর যত্ন নিমু রে বাবা, নিমু। আচ্ছা, তে রাখি দেই, হ্যাঁ?
আচ্ছা। আসসালামু আলাইকুম।
আল্লার খঞ্জিসর খঞ্জিস কিয়ানর বেহায়ার বেহায়া নির্লজ্জ কিয়ানর দেখরায় নি, আমারে কর আমার শরীলর যত্ন নিতাম। আর অউ ইফতারি খাইতো করিয়া আমারে সুদো পর্যন্ত নেওয়াইলো আর আমার ফুড়িগুরে যা নির্যাতন করে, হালার হালা। ইলা খবিস যদি জানতাম, তে আমার ফুড়িগু বিয়াও দিলাম না অনেক ঘুরে আছে। যাউক, কিতা করমু আর, সবউ তো আল্লার হুকুম, কপালও আমার। কেউররে দুষিয়া লাভ নাই। যাই গিয়া আগে বিকাশ পাঠাই দিই। বেফানা অইগেছে, এবলা যে হুনছে টেকা পাঠাইতাম, কি জানি, কুনবায় উষ্টা খাইয়া পড়িয়া মরি যার কিয়া।
কই গো? ও ভাই আও।
কিতা অইছে? আইজ বড় খুশি খুশি লাগে।
না, আব্বায় টেকা 10,000 বিকাশো দিছলা। ওখানে আর কি একটু ভালা লাগে।
এর লাগি তো এত খুশি খুশি লাগে। টেকাগুন পাইয়া জানো পানি আইছে নি?
পানি অইছে নি? আমি বুঝি আর মনে করো একবারে ফুরকির মাঝে পানিত পড়ি গেছি। খুব খুশি লাগে। ইজ্জত খান বাঁচিব।
তোরও দেখি আর মুখো হাড়ি পাখির লাখান মাত উঠি গেছে। আর ইতা কিতা এমনে দিতা নি? আর ইতা কিতা দেওয়া লাগে না নি? ফুড়িন বিয়া দিলে ইতা দেওয়া লাগে। এই যে দেবলা বাজারো যাইগি, এটা তো খাওয়ানি লাগবো তারে কিছু, আর খরচ উরচ কিছু আনা লাগে না।
6 মাস থাকি তো চা খাইয়ার না, তে পারলে চিনি চা পাত্তি আনিও।
আচ্ছা তে, আইনিমু। আর তে যাইগি। আচ্ছা, টেকা তো পাইছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেন আইতা চাচা?
না, অনো কিস্তি এটা তুলাত যাইতাম, কিতা নি?
ও, আইছলাম আমি তুমার তুলা লাগাল পাওয়ার লাগি।
ভাতিজা, কিতা দরকার কইলাও।
কইলিতাম চাচা।
ও, কইলাও।
টেকা 30,000-র দরকার আছে।
টেকা 30,000। বিষয় অইছে গিয়া ভাতিজা, আগর তো ইতা নিয়ম কানুন রইছে না, ইতা মানষে মানইন না। ওই দেখো তো পাখি একটা ডালো বা। ইতারে, তার বউ সুন্দর আছে নি?
চাচা, মাতিও না, বউ যে সুন্দর, আমারও জান।
মাতিস না, মাতিস না, বুঝছি, বুঝছি। ভাতিজা, এখন বিষয় অইছে গিয়া, আগর তো নিয়ম কানুন ইতা মানষে মানে না। এখন নতুন করি নিয়ম এটা করছি, শক্ত করার লাগি বিষয়টা।
কিতা নি?
নিয়ম অইছে গিয়া, ভাতিজা, তুমি মানতে পারবায় নি বিষয়?
কউক্কা।
তুমার বউর কাবিন দিবায়। আর প্রতি মাসর 30 তারিখ তুমার বউয়ে আনিয়া কিস্তি দিবা, অথবা আমি গিয়া আনমু, তুমি দিতে পারতায় না। যদি মানিয়া চলতে পারো, ভাতিজা টেকা নিও।
দূর মিয়া, আগে তো জানতাম খালি তুমি সুদউ টেকা দিতায়, এখন তো দেখিয়ার তুমি লুচ্চাও।
ভাতিজা, আমারে তুমার কুন অ্যাঙ্গেলে মনো অয় আমি লুচ্চা? মানষর কত উপকার করি, কত বিপদ আপদো খাড়া অই, কুন অ্যাঙ্গেলে তুমার লাগে লুচ্চা?
তুমলো মেম্বার টাইন বিচার দিতে অইবো।
হ্যাঁ, হ্যাঁ, মেম্বার দেখায় আমারে। মেম্বারে আমার কিতা করবো দেখিলাইমু।
বিচার দিতে অইবো মেম্বার টাইন।